ধুন্দুলের মাঝে লাউ চাষ কীভাবে করেছে সেগুলো আজকে আপনারা দেখবেন। আর কৃষক ভাই আমাকে বলেছিল লাউ গাছ জাংলা ভরে বেয়ে গেছে, ফল নাই কেন? এর অনেকগুলো টেকনিক আছে যেগুলো ব্যবহার করতে হয় অনেক সময়। অনেক সময় লাউ গাছ জাংলা ভরে বেয়ে যায় কিন্তু ফল আসে না। সেই কৌশলটা আজকে আপনাদেরকে আমি শিখিয়ে দিব। সেই কৌশলগুলো আপনারা যদি শিখে কাজে লাগান, অবশ্যই আপনাদের গাছে অনেক বেশি ফল আসবে। তাহলে কথা না বলে আসুন আগে দেখি কী কারণে গাছে ফল আসতেছে না, সে কৌশলটি আগে আপনাদের মাঝে তুলে ধরি। প্রথমে একটা জিনিস লক্ষ্য করবেন, এই যে গাছের গোড়ায় দেখবেন এই যে পুরনো যে ডোগাগুলো আছে, এই যে এগুলোকে কেটে ফেলতে হবে। তারপরে এই যে পুরনো পাতা এগুলো কেটে ফেলতে হবে। গাছের গোড়া থেকে যে আগাছাগুলো আছে সেগুলোকে এক এক করে পরিষ্কার করে দিতে হবে। তারপরে যে নিচে যে ডোকাটা রয়েছে, ধারণা করতেছেন এর থেকে ফল হবে, এটা পুরোটাই আপনার ভুল ধারণা, এটা কেটে ফেলতে হবে। আর এইভাবে আপনারা গাছটাকে প্রথম পর্যায়টা ক্লিয়ার করবেন। এই যে এখানে একটা ডোকা দেখেন, এই ডোকাটা কিন্তু এখানে এসে এই দেখুন নষ্ট হয়ে গেছে, এটা কিন্তু ফল আসবে না। ফল যখন এটা আসবে না তখনই এটাকেও কেটে ফেলতে হবে। আমিও এটাকে এখান থেকে কেটে দিচ্ছি, আপনারা এখান থেকে এটাকে কেটে দিবেন। যে বাড়তি ডোকাগুলো থাকবে সেগুলো অবশ্যই কেটে ফেলতে হবে। এই যে দেখুন আরও আছে। এই যে এখন আমার গাছের গোড়ের পরিচর্যাটি শেষ। এখন আগার পরিচর্যা, আগার যে পরিচর্যাটি আছে সেটা হলো গাছটা অনেক দূর বেয়ে গেছে, বেয়ে যাওয়ার পরে গাছে কিন্তু ফুল আসতেছে, পুরুষ ফুল, স্ত্রী ফুলের কোনো সংখ্যা দেখা যাচ্ছে না। সেজন্য আপনারা কি করবেন, কি করণীয় সেগুলো আজকে আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন। আমি তাহলে একটু ভিতরে যাই, আপনাদেরকে দেখাই কি করণীয় করতে হবে, আর করলে পরে সেই গাছ থেকে অনেক বেশি মান, অনেক পরিমাপ স্ত্রী ফুল আসবে। গাছের মাঝ প্রান্তে যে শাখাটা খুব দূরত্ব অনেক দূর বেড়ে এসেছে সেটাকে খুঁজতেছি। আমি এখান থেকে একটু নেটটা কেটে নিলাম। এই যে এখানে এসে চলে আসলাম। এই লাউ গাছটা ওইখান থেকে এই পর্যন্ত এসেছে, কোনো পুরুষ ফুল ছাড়া এখানে স্ত্রী ফুলের কোনো সংখ্যাই নেই। সেজন্য আমরা কি করব, প্রধান যে কাজটি করতে হবে সেটা হলো, এই যে দেখুন, এই লাউ গাছের এখান থেকে 2 ইঞ্চি পরিমাণ কেটে ফেলতে হবে। এই দেখুন আমি কেটে ফেলছি। আপনারা প্রত্যেকটি লাউ গাছের এই মেন শাখাটার মাথা কেটে দিবেন, তাহলে এই লাউ গাছে প্রচুর পরিমাণ স্ত্রী ফুল আসবে, পুরুষ ফুলের সংখ্যাটা একটু কমে যাবে, স্ত্রী ফুলের সংখ্যাটা অনেকটা বেড়ে যাবে। এইভাবে আপনারা প্রত্যেকটি গাছে পরিচর্যা করবেন, তাহলে আপনারা লাউ গাছে অনেক বেশি ফলন পাবেন। আমার কৃষক ভাই নিচে আগাছাগুলো দমন করতেছে, আমি আপনাদেরকে দেখালাম। আর অবশ্যই আপনারা যে পরিচর্যাটির কথা বললাম এভাবে করবেন। গাছের যে পুরনো পাতাগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো কেটে ফেলবেন। আপনারা এইভাবে ধুন্দুল আর বিভিন্ন ধরনের চাল কুমড়া গাছের কাটিং করতে পারেন, তাহলে আপনাদের কাছে অনেক বেশি ফলন আসবে।